এই যে ভাই, এই যে দোকানদার, এই যে আমরা আছি ভাই, আমরা আছি আপনাদের মাঝে। আমাদের আরেকটা বড় ভাই, আমাদের বন্ধু।
ব্রয়লার মুরগির দাম তখন অনেক কম, তার চেয়ে লেয়ার
ব্রয়লার মুরগির দাম অনেক কম, একশো সত্তর একশো ষাট।
আর লেয়ার মুরগি লেয়ার মুরগিটা তো
লেয়ার মুরগির দাম আরো কম, আড়াইশো টাকা।
লেয়ার মুরগির দাম কম হওয়ার কারণটা কি?
লেয়ার মুরগি কম হওয়ার কারণ ডিমের দাম যদি কম থাকে মুরগির দাম কম, ডিমের দাম বেড়ে গেলে মুরগির দাম বেশি।
আপনার ডিমের দামটা কমে গেছে।
আচ্ছা,
আপনাদের ইউটিউব চ্যানেলের নাম কি?
যদিও বাজারে প্রচুর মুরগির আমদানি, দামও কম, কিন্তু দুইশো চল্লিশ টাকা কেজি লেয়ার মুরগি, আর ব্রয়লার হচ্ছে একশো ষাট টাকা কেজি। ব্রয়লার কত করে? প্রচুর মুরগি কিন্তু ক্রেতা কম, মুরগির দাম বর্তমানে খুব কম। লেয়ার মুরগি একশো দুইশো ষাট চল্লিশ টাকা, আর ব্রয়লার একশো সত্তর টাকা কেজি। মুরগির দাম হঠাৎ কমে যাওয়ার কারণটা কি?
বর্তমানে লিগে লেয়ার যাচ্ছে দুইশো তিরিশ টাকা, লেয়ারের দামটা কম, আর ব্রয়লার টয়লার দাম একটু কেজিতে দশ টাকা বাড়ছে।
লেয়ার মুরগি এখন দুইশো চল্লিশ টাকা কেজি। লেয়ার মুরগির দাম কমে যাওয়ার কারণটা কি?
লেয়ার মুরগির কারণে ডিমের বাজার কমছে, আবার মনে হয় ডিমের বাজার বাড়লে আবার বাড়বে।
ডিমের বাজার কম হওয়ার কারণে লেয়ার মুরগির দাম কম।
হ্যাঁ, ডিমের হাতে বাজার হয়নি আবার।
ব্রয়লার কত করে রে? একশো সত্তর।
সত্তর টাকা, ছোটটা ষাট টাকা, ছোটটা আড়াই পনেরো কেজি, ষাট টাকা, চার কেজি, সাড়ে তিন কেজি।